দেখে নাও সব Essay writing এক ফরম্যাটে কীভাবে লিখবে। তো 1 নম্বর মনে রাখতে হবে, টাইটেল দিতে হবে একটা, খাতার মাঝখানে একটি সুন্দর শিরোনাম দিতে হবে, যেমন the importance of tree plantation বা the menace of plastic pollution. তো এই দুটোর মধ্যে যেরকম থাকবে প্রশ্নে সেটা নিয়ে একটা টাইটেল দিতে হবে। ইন্ট্রোডাকশান, যে কোনো বিষয় শুরু করার জন্য এই লাইনগুলো ব্যবহার করতে পারো। ইন the present world, বিষয়ের নাম যেটা টাইটেলে লিখেছো সেটা, বিষয়ের নামটা, হ্যাজ বিকাম, শুধু বিষয়ের নামটা দিয়ে এইগুলো সব লিখে দেবে। যদি সুফল হয়, ভালো জিনিস সম্পর্কে লিখো, তাহলে যেমন ডিজিটাল ইন্ডিয়া, রিডিং বুকস, এরকম যদি হয় তাহলে এটা লিখবে there are several benefits of, এখানে ডিজিটাল ইন্ডিয়া লিখে দেবে, এগুলো পুরোটা লিখবে। যদি বিষয়টি সমস্যা হয়, যেমন গ্লোবাল ওয়ার্মিং, আনএমপ্লয়মেন্ট, তবে এইভাবে লিখবে। প্যারাগ্রাফ 2, এবার বর্তমান অবস্থা লিখবে, এটা যেমন আছে তেমন। নেক্সট উপসংহার দেবে, যে কোনো লেখার ইতি টানতে এই অংশটি। To include it can be said that, বিষয়ের নামটা আবার লিখে দিতে হবে টাইটেলে যেটা লিখেছ। এবার সম্পূর্ণ একটা লিখে দিয়েছি সেটা দেখে নাও। The importance of tree plantation, যেগুলো লাল কালি দিয়ে মার্ক করা আছে এগুলোই সেই বিষয়গুলো, আর বাকি সব একই। এই যে সেকেন্ড প্যারাগ্রাফে এটা লিখবে, সবুজগুলো সব মুখস্থ করে রাখবে, শুধু লালগুলো পাল্টে দেবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।